তানজিদ আভিস্কার ঝোড়ো শুরু, ক্যাম্ফারের ৩২২ স্ট্রাইক রেটের ঝড়। আভিস্কার ৯১ রানে ভর করে চট্টগ্রামের রানের পাহাড়। ১৯৪ রানের টার্গেটে ব্যাট হাতে ঝড় তুলেছেন আহমেদ শেহজাদ। তবে তামিম সৌম্যের ধীর গতির ইনিংস শেষে মুশি মিরাজ করেছেন শেষ দিকের লড়াই। সিলেটে বরিশাল চট্টগ্রামের রান বন্যার ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দারুণ ছন্দে থাকা চট্টগ্রাম দল হয়েছে আরও শক্তিশালী। তবে আশ্চর্য করে ব্রুসি ব্রাউন কিংবা হাসনাইন কাউকে একাদশে রাখেনি তারা। অন্যদিকে ছন্দপতন হওয়া বরিশাল দল একাদশে আনে বেশ কিছু পরিবর্তন। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি চট্টগ্রামের। প্রথম ওভারেই তানজিদ হাসানের উইকেট হারায় দলটি। তাইজুলের বলে স্লগ সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে দুনিথ ওয়ালালাগের মুঠোবন্দি হন এই ওপেনার। ফেরার আগে তরুণ এই ব্যাটার ৫ বলেই ১২ রানের ইনিংস উপহার দেন। পরের ওভারে ইমরানুজ্জামানকে ফেরান তাইজুল। ৮ বলে ৪ রানে ক্রিজে থাকা এই ব্যাটারকে বোল্ড করেন তাইজুল। এরপর আভিষ্কা ফার্নান্ডো এবং শাহাদত হোসেন দীপুর ব্যাটের রানের গতি বাড়ায় চট্টগ্রাম। এই জুটিতে আসে ৭০ রান। দীপুকে বোল্ড করে এই জুটি ভাঙেন ইয়ানিক কারিয়া। প্যাভিলিয়নে ফেরার আগে ২৯ বলে ৩১ রান করেন দীপু। দীপু ফিরলেও এক প্রান্ত আগলে রেখে হাফ সেঞ্চুরি তুলে নেন আভিষ্কা। ৫০-র পরে আগ্রাসী হয়ে ওঠেন লঙ্কান এই ব্যাটার। এরপর নাজিবুল্লাহ জাদরানকে নিয়ে দলীয় রান বাড়াতে থাকেন তিনি। তবে ইনিংসের ১৯তম ওভারে সাজঘরে ফেরেন নাজিবুল্লাহ। তাদের ৬৮ রানের জুটি ভাঙেন কামরুল ইসলাম রাব্বি। এক্সট্রা কাভারে তাইজুলের হাতে ক্যাচ দিয়ে ১৯ বলে ১৮ রান করে ফেরেন আফগানি ব্যাটার। রাব্বির পরের ৩ বলে ৩ বাউন্ডারি হাঁকিয়ে দলীয় স্কোর আরও বাড়ান কার্টিস ক্যাম্ফার। শেষ পর্যন্ত ৯ বলে ২৯ রানের এক দুর্ধর্ষ ক্যামিও খেলেন এই ব্যাটার। তবে আসল হিরো বনে যান আভিষ্কা। সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়ে ৫০ বলে ৯১ রানে অপরাজিত থাকেন তিনি। ফলে ১৯৪ রানের বড় টার্গেট দাঁড় করায় চট্টগ্রাম। জবাবে ব্যাট করতে নেমে অসাধারণ শুরু করেন আহমেদ শেহজাদ ও তামিম ইকবাল। ৪-৬-এর ফুলঝুরিতে পাওয়ার প্লে শেষে করেন ৬০ রান। ৭ ওভারে ১ উইকেটে ৭৪ রান করা বরিশালের ছন্দপতন শুরু হয় তারপরেই। তামিম সৌম্যের ধীরগতির ইনিংস শেষ হলে বিপদে পড়ে বরিশাল। শেহজাদ ১৭ বলে ৩৯ রান করলেও তামিম করেন ৩০ বলে ৩৩। ১৬ বলে ১৭ করে সৌম্য আউট হলে রিয়াদ ও ক্যারিয়া আউট হন ৩ ও ৪ রান করে। তবে লড়াইয়ে ঘুরে দাঁড়ায় মিরাজের ব্যাটে। ৪-৬ দারুণ সঙ্গ দেন মুশিও। তবে শেষমেশ যদিও হার নিয়ে মাঠ ছাড়তে হয় বরিশালকে।